প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি, প্রিন্টের শাড়ি ও ডিজিটাল শাড়ি এর শোরুমে, এবং বাটিকের থ্রি পিসও পাবেন। বিভিন্ন রেঞ্জের থ্রি পিস এবং শাড়ি কাপড় ও বাটিকের শাড়িগুলো আমার কাছ থেকে পাইকারিতে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের 64টি জেলা এবং থানায় আমাদের এই পণ্যগুলি কুরিয়ার সার্ভিসের মারফতে দিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসের মারফতে এই পণ্যগুলি আপনারা ক্রয় করতে পারবেন পাইকারি রেঞ্জে। আমার এখান থেকে পণ্য নিলে নিম্নে 5000 টাকার পণ্য ক্রয় করতে হবে, 1020 টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমি কিছু পণ্য রেঞ্জ বলে দিচ্ছি। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 500 টাকার বিনিময়। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 450 টাকার বিনিময়। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 350 টাকার বিনিময়, বয়েল শাড়ি। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 300 টাকা, প্রিন্টের শাড়ি। পেডিয়ে পেডিয়ে শাড়ি আছে, কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এবং এই বাটিকের শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 480 টাকা, এগুলো হলো 400 টাকা। এই যে এগুলো 480 টাকা বিনিময়, এগুলি 550 টাকা, এগুলো 600 টাকা তুলি বাটিক 650 টাকা। এইগুলো পাচ্ছেন 600 টাকার বিনিময় চেন কুচি। এগুলো পাচ্ছেন আপনার 400 টাকার বিনিময় ব্লাউজ পিস সহ। এগুলো 340 টাকার বিনিময়ে পাচ্ছেন। এই শাড়িগুলো খুবই সুন্দর কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে ভিডিও কল দিয়ে নিতে পারবেন। আমার এই নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল আমার আন্তরিক দোয়া ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শাপলা ফুলের শুভেচ্ছা।